আপনাদের একটা হাঁড়িয়া তৈরি হয় না? হাঁড়িয়া, হাঁড়িয়া কারা আপনারা তৈরি করতে পারেন?
হুম হুম
মানে হাঁড়িয়া কারা তৈরি করে, বাড়ির মেয়েরা না ছেলেরা তৈরি করে?
মেয়েরা।
মেয়েরা করেন,
আমরা খাই, আমরা তৈরি করি।
মানে আপনারাও খান?
হুম
ওটা খেলে কি নেশা হয়? সত্যি নেশা হয় ওটা খেলে?
নেশা, হালকা নেশা হয়।
মানে ইঁদুর ইঁদুর তরকারি খান আপনারা? মানে পুড়ে আর খাওয়া হয় না?
না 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 না,
সাপ সাপ টাপ তরকারি করে খান না? ফাইনালি আমরা বেশ কিছুটা সময় হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি সাঁওতাল পাড়াতে। এটা কি আপনার নিজেদের বাড়ি না সরকার থেকে দেওয়া বাড়ি? সরকার থেকে দেওয়া বাড়ি। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার আমার বাড়ি নয় এটা, উনার বাড়ি, আমার শ্বশুর বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা। ও দাদু ভাই, আপনার নাম কি?
অর্জুন
অর্জুন। টাইটেল বলুন।
মুর্মু।
অর্জুন মুর্মু, তাই তো? হ্যাঁ, এতক্ষণ পরে আমি একটা টাইটেল পেলাম। এতক্ষণ আপনারা শুনেছেন ভক্ত, মল্লিক, ভূঁইয়া।
হুম।
আপনার বয়স কত এখন?
বসে দেখো কত হয়।
আপনি কি করতেন? মানে এখন তো আপনার অবসর লাইফ, এখন আপনি আপনি কি করতেন অ্যাকচুয়ালি?
ওই চাষবাস করতাম আর কি করতাম।
কাঁকড়া ফাঁকড়া ধরতেন?
না,
কাঁকড়া ধরতেন না। আপনার ছেলে মেয়ে কতজন?
একটা মেয়ে একটা ছেলে।
তারা এখন কি করে?
একটা মেয়ে আছে, কাজ করে,
আর ছেলে কি করে?
ওই বাগান বাড়ি করে।
আচ্ছা আচ্ছা। তো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গার ঠিক পেছনে হচ্ছে নদী বাউন্ডারি, আর নদী বাউন্ডারি ঠিক পেছনে হচ্ছে কার্জন ক্রিক রিভার, যার পেছনে আছে হচ্ছে ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েত পড়ে যায়, মানে রাক্ষসখালী। তার ঠিক পেছনে হচ্ছে ওয়ালস ক্রিক, তার জাস্ট পেছনে হচ্ছে আমাদের ব্রজবল্লভপুর জিপির ক্ষেত্রমোহনপুর, ব্রজবল্লভপুর এবং গোবিন্দপুর সার্কেল। তার মানে একটু হলেও ভৌগোলিক অবস্থানটা বুঝতে পেরেছেন। আমি একদম পুরো শেষ পজিশনে দাঁড়িয়ে আছি জি প্লট গ্রাম পঞ্চায়েতের, এটা শতদাসপুর গ্রাম, তাই তো? শতদাসপুর গ্রামে দাঁড়িয়ে আছি এখন এই মুহূর্তে। আপনার নাম?
পার্বতী হাঁসদা।
পার্বতী হাঁসদা। এই একটা টাইটেল আমি পেয়েছি, জাস্ট আমি এতক্ষণ আমি এগুলোই খুঁজছিলাম। আচ্ছা, আপনি একটা কথা বলুন, আপনাদের একটা হাঁড়িয়া তৈরি হয় না? হাঁড়িয়া, হাঁড়িয়া কারা আপনারা তৈরি করতে পারেন?
হুম হুম
মানে হাঁড়িয়া কারা তৈরি করে, বাড়ির মেয়েরা না ছেলেরা তৈরি করে?
মেয়েরা।
মেয়েরা করেন,
আমরা খাই, আমরা তৈরি করি।
মানে আপনারাও খান?
হুম
ওটা খেলে কি নেশা হয়? সত্যি নেশা হয় ওটা খেলে?
নেশা, হালকা নেশা হয়। নেশার জন্য কি খাওয়া যায়?
আচ্ছা, ওই আচ্ছা আচ্ছা।
এটা একটা আনন্দ করে খাওয়া যায়।
এই তোর নাম কি?
মহুয়া।
মহুয়া হাঁসদা। কি খেয়েছিস?
ওই ডাল ভাত খেয়েছে।
এই যে হাঁড়িয়া, যে আপনি হাঁড়িয়ার কথা বলছেন, হাঁড়িয়াটা তৈরি হয় অ্যাকচুয়ালি কীরকম ভাবে ওটা?
হুম ভাতের তৈরি হয় আবার কি
মানে ভাতে তৈরি কীরকম, মানে ভাতটা কদিন রাখেন আপনারা ওটা?
ওই দুদিনে হয়, তিন দিনে হয়।
মানে ওই ভাতের মাঠটা বের করে নেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা খেলে নেশা হয়। আপনারা মুহা ফুল খান না? মুহা ফুল এখানে মহুল পাওয়া যায় না?
মহাফুল কোথায় পাবো আমরা? হুম।
ও, কখনো মনে হয় না যে এই বয়সে এসে একটু পায়ে পা মিলিয়ে নাচানাচি করি? আপনাদের তো একটা স্টাইল আছে নাচের একটা, এখনো নাচতে পারেন?
হ্যাঁ আছে তো।
যদি করে দেওয়া নাচতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ আছে।
দেখুন, বয়স কিন্তু হার মানে না, যে বয়স হয়ে গেছে মানসিকভাবে কিন্তু স্ট্রং, যে সেই নাচের স্টেপ আজ অব্দি ভোলেনি।
আমার নাম দুঃখীরাম হাঁসদা।
দুঃখীরাম হাঁসদা। আচ্ছা, আপনি একটা কথা বলুন, আপনারা কি বে খান, মানে ওই যে ইঁদুর ফিঁদুর পুড়ে খান আপনারা? ইঁদুর?
না, আমরা অনেকে এখন অনেকে এখন খাই, এখন এখন অনেকে আমরা খাওয়া বন্ধ করে দিয়েছি। এখন ইঁদুর খাওয়া আমাদের মধ্যে আর ওইরকম আর নেই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন সভ্যতার ধাপে ধাপে সবাই ধাপে ধাপে।
আগে তো হ্যাঁ হ্যাঁ মানে সভ্যতার সঙ্গে সঙ্গে সবাই যখন অ্যাডভান্স হচ্ছে তো হতেই হবে স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
না না, তরকারি করে খান আপনারা, তাই তো? মানে ইঁদুর ইঁদুর তরকারি খান আপনারা, মানে পুড়ে আর খাওয়া হয় না।
না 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 না,
সাপ সাপ টাপ তরকারি করে খান না? আচ্ছা আচ্ছা, না না না, খারাপ কিছু মনে, এটা খারাপ কিছুর আমরা যেটা মানে এটা শুনেছি এটা তাই বলছি, আমরা যে দেখেছি এমনও নয় কিন্তু যে আমরা দেখেছি।
সাপ না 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 মাস্টার, ওগুলো খাইনি বাবু।
আচ্ছা আচ্ছা, তার মানে সময়ের সঙ্গে সঙ্গে এরা কিন্তু অনেকটা অ্যাডভান্স। আপনার কত কতজন ছেলে মেয়ে আপনার?
আমার তিন ছেলে এক মেয়ে।
কি করে তারা এখন?
এখন ওই কাজ টাজ করে কম বেশি, আর বল টল খেলে একটা ছেলে, ওই বাউন্ডারি মতো স্কুল ছুট ছেলেগুলো, ওরা ওই স্কুল ছুট ছেলে মেয়েগুলো সব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়াশোনা কতদূর করেছে? মানে তবু কতদূর পড়াশোনা?
ওই কেউ এইট, কেউ নাইন, কেউ সেভেন, এরকম।
আচ্ছা, তার মানে আমি যখন আগের পাড়াতে ছিলাম ওখানে ফোর আমি হাইয়েস্ট পেয়েছি, এ পাড়াতে যখন এলাম সেভেন এইট, কিংবা আমি যেটা খোঁজ নিয়ে দেখলাম এই সাইডে কেউ চাকরিও করে এই সাইডে, তাই তো?
হুম।
আমরা মানুষ, আমাদের রক হাত কাটলে আমাদের চারটে গ্রুপের ওভার কোনো রক্ত আমাদের বেরোয় না। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত একে অপরের পাশে থাকা। এই পিছিয়ে পড়া মানুষ যারা, এখানকার ছেলেমেয়েরা যখন আসবে আমাদের প্রত্যেকে তাদেরকে যতটা সম্ভব হেল্প করা। অনেকে দেখেছি মেসে গিয়ে কিংবা কোথাও হয়তো হোস্টেলে থাকতে গেলে যখন দেখছি আদিবাসী বা সাঁওতাল উপজাতির কোনো ছেলে আমার সঙ্গে একই খাটে ঘুমোচ্ছে, তাকে আমরা চেষ্টা করি আলাদা করে দেওয়ার। এটা কখনো করবো না আমরা, কারণ আমরা মানুষ। যখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন হতে পেরেছি, আমি তাকেও শেখাবো সে পরিষ্কার পরিচ্ছন্ন হবে, হতে পারে। কারণ আমার দাদু ঠাকুমারা অল্প পড়াশোনা করেছে, আমি তো শিক্ষিত, তারা শিক্ষিত হতে এসছে। আজকের সভ্যতার আলোয় না পৌঁছলে, শিক্ষার আলোয় আলোয় না পৌঁছলে তারা কিন্তু কেউ কখনো অ্যাডভান্স হতে পারে না। পাথর প্রতিমা ব্লকের এরকম অন্যতম যে সাঁওতাল উপজাতি কিংবা আদিবাসী উপজাতি যারা আছেন তাদের ওখানে গিয়ে ভিডিও বানাবো। কথা দিচ্ছি আপনাদেরকে, আপনারা অবশ্যই আমার পাশে থাকুন, আমাকে এভাবে সাপোর্ট করুন। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক পরের একটা ভিডিওতে, তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।